দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে কি আছে? ছয় কিলোগ্রাম সমান কত গ্রাম? ছয় কিলোগ্রাম সমান কত গ্রাম? এটা এই কিলোগ্রামটাকে, এই ছয় কিলোগ্রামটাকে গ্রামে পরিণত করতে হবে। গ্রামে পরিণত করতে হলে আমাদেরকে কি করতে হবে? আমরা জানি এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম, অর্থাৎ কিলোগ্রামটাকে কেজি বলা হয়। তাহলে এক কিলোগ্রাম, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। তাহলে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম হলে অর্থাৎ ছয় কিলোগ্রাম সমান সমান এক হাজার গুণন হচ্ছে ছয় এত গ্রাম, অর্থাৎ ছয় হাজার গ্রাম। এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাহলে ছয় কিলোগ্রাম সমান সমান ছয় হাজার গ্রাম, অর্থাৎ এখানে কত? ছয় হাজার গ্রাম। এরপরে পরের অঙ্কটা আছে কি? সাত কিলোগ্রাম, সাত কিলোগ্রাম তেত্রিশ গ্রাম সমান কত গ্রাম? সাত কিলোগ্রাম তেত্রিশ গ্রাম সমান কত কিলোগ্রাম? সাত কিলোগ্রাম, সাত কিলোগ্রাম তেত্রিশ গ্রাম, অর্থাৎ যোগ তেত্রিশ গ্রাম, যেহেতু গ্রামে পরিণত করতে হবে, কিলোগ্রামটা বড় একক আর ছোট একক হচ্ছে গ্রাম, তাহলে বড় বড় একক থেকে ছোট এককে যেতে হলে গুণ করতে হয়, অর্থাৎ এখানে সাতের সাথে আমি এক হাজার গুণ করব, তাহলে এখানে গ্রামে পরিণত হয়ে যাবে, যোগ তেত্রিশ গ্রাম। তাহলে এরপরে সাত হাজারের সাথে সাথে এক হাজার গুণ করলে সাত হাজার গ্রাম যোগ তেত্রিশ গ্রাম, এরপরে যোগ করবো কত? সাত হাজার তেত্রিশ গ্রাম। তাহলে এটি কি হলো? সাত হাজার তেত্রিশ গ্রাম, এটি বের হবে। অর্থাৎ সাত কিলোগ্রাম তেত্রিশ গ্রাম সমান সমান সাত হাজার তেত্রিশ গ্রাম। তিন নম্বরে বলা হয়েছে চার কিলোগ্রাম ছয়শো সত্তর গ্রাম, এই সমান কত গ্রাম? তাহলে চার কিলোগ্রাম, চার কিলোগ্রাম যোগ হচ্ছে ছয়শত সত্তর গ্রাম। চার কিলোগ্রাম যোগ ছয়শো সত্তর গ্রাম, চার কিলোগ্রামে আমরা জানি কিলোগ্রামে গ্রামে পরিণত করতে হলে এক হাজার দিয়ে গুণ করতে হবে। কিলোগ্রাম থেকে গ্রামে পরিণত করার সময় এক হাজার দিয়ে গুণ, যোগ হচ্ছে ছয়শত সত্তর গ্রাম যোগ ছয়শো সত্তর গ্রাম, এখন চার হাজার গ্রাম যোগ ছয়শত সত্তর গ্রাম, তারপরে হচ্ছে চার হাজার, এটি যোগ করলে চার হাজার ছয়শত সত্তর গ্রাম বের হবে, অর্থাৎ উত্তর হবে চার হাজার ছয়শত সত্তর গ্রাম। এখানে হবে চার হাজার ছয়শত সত্তর গ্রাম। এরপরে দুই হাজার গ্রাম, চার নম্বর দুই হাজার গ্রাম থেকে কিলোগ্রাম। এবার ছোট একক থেকে বড় এককে যেতে হবে। ছোট একক থেকে বড় এককে যেতে হলে ভাগ করতে হয়, এক হাজার দিয়ে ভাগ করলে আমাদের কিলোগ্রাম বের হবে। গ্রামকে এক হাজার দিয়ে যখন ভাগ করব তখন কিলোগ্রাম বের হয়। তাহলে সমান সমান এখানে কত হবে? দুই, অর্থাৎ দুই কিলোগ্রাম, দুই কিলোগ্রাম, এখানে দুই হচ্ছে।